খুলনায় দুর্নীতির দায়ে সাবেক ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতির নামে আড়াই কোটি টাকার মামলা। শেখ মাহবুব আলমের রিপোর্ট। খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি কাজী সরোয়ার হোসেন ও সাবেক কোষাধ্যক্ষ মনিরুল আলমের বিরুদ্ধে কর্তব্যরত সময়ে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সেলিম বাদী হয়ে বিভাগীয় শ্রম আদালতে গত সাতাশে এপ্রিল দুই হাজার তেইশ খুলনায় দুই কোটি আট লাখ সাতচল্লিশ হাজার ছয়শত তেহাত্তর টাকা অর্থ আত্মসাতের মামলা করেন। সাবেক সভাপতি সরোয়ার হোসেন উনিশশো তেরো সালে সভাপতি হওয়ার আগেও ছিলেন একজন ট্রাক শ্রমিক। ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি হয়ে কোষাধ্যক্ষ মনিরুল আলমকে সাথে নিয়ে সুকৌশলে অসহায় ও ঘামঝরা শ্রমিকের টাকা হাতিয়ে নিয়ে হয়েছেন কোটিপতি। রাতারাতি কোটিপতি হওয়া এই সরোয়ার অবৈধভাবে বিভিন্ন স্থাপনার মালিকও হয়েছেন। বর্তমান সভাপতি মোহাম্মদ সেলিম বলেন, শ্রমিকের শ্রমের টাকার হিসাব মেলাতে না পারায় আমি মামলা দিয়েছি। বিভাগীয় শ্রম অধিদপ্তরের পরিচালক মিজানুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, সাবেক এই সভাপতি ও সাবেক কোষাধ্যক্ষের বিরুদ্ধে মামলা চলমান, আইন অনুযায়ী তার বিচার হবে।
যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনারা কি খুশি না?
আমরা খুশি, আমরা খুশি, আমরা দুর্নীতিবাজ চাই না, আমরা শ্রমিকের রক্ত ঘামানো টাকা চাই না।
আমরা দুর্নীতিবাজ চাই না, চাই না। দুর্নীতিবাজ কাজী সরোয়ার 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 কাজী আর মনির।
ওরা বাতিল চান।
আমরা এদের কার্ড বাতিল চাই। যদি সরকারের কাছেও যদি চাই, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে এই ধরনের দুর্নীতিবাজ ছয়শো বাইশে বিগত সামনে না না
সালে আমরা এই পঁচিশশো বাষট্টি কার্ডের পরিবর্তে একটা মামলা করি। মামলা করার পরে দুদু মিয়া আর ছড়ার কাছে বাদী হইয়া হাইকোর্টে যাইয়া সে একটা মামলা করে। মামলা করলে সেই মামলাটা আমি হাইকোর্ট থেকে উনিশশো আট লক্ষ সামথিং মামলা উনি কি করে এক হ্যাঁ আত্মসাৎ হওয়ার পরে উনি কি করে চোদ্দ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ফয়সলা করে দিল।
পরিমাণ একটা আত্মসাৎ হয়েছে।
তারপরও
সম্পদ ছিল আজ থেকে আরো বিশটা বছর আগে। যদি আমরা তো এখন এখন কি অগণিত অগণিত এই শ্রমিকের টাকা দিয়ে।
এখন কি পরিমাণ তার সম্পদ আছে বলে মনে করেন?
কথা হয়েছে, যদি আপনারা, আমি আপনাদের মাধ্যমে দুদকের কাছে পৌঁছে দিতে চাই যে এরা শ্রমিক নেতা, শ্রমিকের কাজ।
আপনিও কি
এই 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 যে কত বড় নাটক, এটা আমার বড় নেতার সাথে কথা বলে ঝগড়া।
কে নেতা কে মারছে?
হ্যাঁ, কোটি কোটি টাকা।
দাঁড়িপাল্লা কে? সরার সরার কাজী। আপনাদের মতামত?
আমাদের একই কথা যে আমাদের দুই কোটি বাচ্চাদেরকে তিনবার চারবার করে।
আপনার নাম কি? সরোয়ার কাজী কি এই দুই দুই কোটি আট লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা আত্মসাৎ করেছে বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, সেই টাকাটা আত্মসাৎ করেছে। সে হ্যাঁ সে আত্মসাৎ করেছে, সেই টাকাটা আমরা পাবো।
ধন্যবাদ। দেখি ভাই, আপনি একটু আসেন। বর্তমান সভাপতি। বর্তমান সভাপতি আপনি?
হ্যাঁ,
জি।
নাম পরিচয় দিয়ে বললেন।
সরোয়ার কাজী
এখানে আমার তো নৈতিক দায়িত্বই, যদি কেউ আমি সভাপতি আসার পরে যদি কেউ দুর্নীতি করে, এটা যদি কেউ বিগত দিন দুর্নীতি করে থাকে, আমার কাগজপাতি যদি আমি পাই, অবশ্যই এটা শ্রমিকের পক্ষে আমার এই এই টাকা উদ্ধার করার আমার নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে।
কত টাকার মামলা করেছিলেন?
দুই কোটি আট লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা।
আচ্ছা, সাধারণ শ্রমিকের টাকা এই টাকাটা।
হ্যাঁ, সাধারণ শ্রমিক টাকা তো অবশ্যই
আচ্ছা, এই দুই কোটি আট লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, এই টাকার মামলাটা করলেন।
তিয়াত্তর টাকা। হ্যাঁ,
এই মামলাটা করার পরে আপনাদেরকে চোদ্দ লক্ষ সামথিং টাকার যে একটা তদন্ত রিপোর্ট দিল, কারা দিল?
এটা দিয়েছে আপনার শ্রম দপ্তর থেকে দিয়েছে।
শ্রম দপ্তর থেকে যখন এই যে চোদ্দ লক্ষ টাকা যে এই মানে একটা রিপোর্ট দিল, তখন কি আপনাদের আপনি বাদী আপনাকে ডেকেছিল?
না, আমাকে ডাকে না, আমাকে ডাকে না, আমাকে ডাকে না।
আচ্ছা
উনি এটা এটা দিয়েছে। তখন আমি দেখলাম যে তিন দুই কোটি আট লক্ষ তিন ভাগের এক ভাগ হইতে পারে, চার ভাগের এক ভাগ হইতে পারে, কিন্তু সাধারণ সীমিত চোদ্দ লাখ টাকা কী করে হয়? একজনের নামে তো যদি আমি এই অবৈধ মামলা বা যদি করো, তাহলে তো আমার নামে মানহানি মামলা দিতে পারতো। সেইখানে তো তারা একটা অংশ টাকা জমা দিয়েছে শ্রমিকের রাজস্ব মাঠে, অপরাধ তো তারা স্বীকার করছি যে আমরা এই টাকা দুর্নীতি করছি, এই দুর্নীতি করছে। এখন আবার তারা এই ট্র্যাক ইউনিয়নে আবার পুনরায় নির্বাচন করার জন্য পায়তারা করতেছে। নির্বাচন করলে এই অসহায় মৃত্যু ব্যক্তিদের চরম ক্ষতির মুখে পড়বে।
আচ্ছা, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে যে একজন দুর্নীতিবাজ বা মামলা হলে তার সদস্য পদটাই বাতিল হয়ে যায়, সেই সেক্ষেত্রে সে আবার পুনরায় ভোটের
হ্যাঁ, বাতিল করে দেওয়া।
এখন
ময়দানে সে প্রতীক নিয়ে কিভাবে প্রার্থিতা রাখতে পারবে?
আপনাদের গঠনতন্ত্রের কি সিস্টেমে আছে সেটা?
এখনো এখনো সে আমরা অবশ্যই সাধারণ সভায় জেনারেল মিটিংয়ে আমরা এই দুর্নীতির জন্য আমরা বক্তব্য রাখছি। ওখানে চার পাঁচ হাজার শ্রমিক ছিল, প্রায় আপনার শতকরা পঁচানব্বই শ্রমিকজন হাত জাগায় এর কাঠ বাতিলের জন্য সমর্থন জানাইছে যে কাঠ বাতিল হোক এই দুর্নীতিবাজের। সেইখানে কাঠ বাতিল হয়ে গেছে। তারপর তারা ভোটার লিস্টে আসে না। আমার যেরকম ছয় হাজার তিনশো বিরানব্বই জন ভোটার লিস্টে আছে, তার ভিতরে এই দুইজন দুর্নীতিবাজ, সাবেক কেশিয়ার, সাবেক সরোয়ার কাজী মনিরামের ভোটার লিস্টে নাম আসে নাই। এখন তারা পুনরায় এই ভোটার লিস্টে নাম নেওয়ার জন্য বিভিন্ন মহলে দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা।